T20 বিশ্বকাপ 2026 ভারত 99.99% চ্যাম্পিয়ন হবে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ ভারতের শক্তিশালী ব্যাটিং বিভাগ। অন্য অন্য দলে যেখানে একজন, দুইজন, সর্বোচ্চ তিনজন ভয়ঙ্কর দুর্দান্ত ব্যাটার থাকে, যারা বিপক্ষ দলের জন্য হতে পারে আতঙ্ক ভয়ঙ্কর। কিন্তু ভারতের দলে রয়েছে 6 থেকে 7 জন শক্তিশালী ব্যাটার, যারা বিপক্ষ দলের উপর চাপ প্রয়োগ করতে পারে, বিপক্ষ দলের বোলারদের মেরে তুলা তুলা করে ফেলতে পারে। এই কারণে T20 বিশ্বকাপ 2026-এ ভারত এতটা ভয়ঙ্কর, এতটা দুর্দান্ত। আবার এই ব্যাটিং বিভাগের কারণেই T20 বিশ্বকাপ 2026-এ ভারত চ্যাম্পিয়ন নাও হতে পারে। দেখেন, T20 বিশ্বকাপ 2026-এ ভারত চ্যাম্পিয়ন হবে, এর পিছনে অনেকটি কারণ রয়েছে। তার মধ্যে ভারতের ব্যাটিং বিভাগ অন্যতম, ভারতের স্পিন বিভাগ এবং বোলিং বিভাগ সব দিকেই T20 বিশ্বকাপ 2026-এ ভারত দুর্দান্ত অসাধারণ একটি দল। এই কারণেই ভারত এই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সবচাইতে বড় দাবিদার বা এই বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হবেই, এটা অনেকে ধরে নিয়েছে। কিন্তু এবারে বিশ্বকাপে ভারত নাও চ্যাম্পিয়ন হতে পারে এই দুইটি ভুলের কারণে। দেখেন, T20 বিশ্বকাপ 2026-এ ভারতের ব্যাটিং বিভাগ ভয়ঙ্কর, দুর্ধর্ষ, একেবারে অন্য অন্য দলের তুলনায় অনেক বেশি এগিয়ে রয়েছে। ভারতের ব্যাটিং বিভাগে রয়েছে দানব অভিষেক শর্মা। তিনি যদি কোন বিপক্ষ দল জয়লাভ করবে এই কথা ভাবতেও পারবে না, এই কথা চিন্তা করতেও পারবে না। তাছাড়া রয়েছে ঈশান কিষান, তিনি আরো ভয়ঙ্কর। তাছাড়া রয়েছে সূর্যকুমার যাদব, ফর্মে ফিরেছে এখন, বিপক্ষ দলের জন্য তিনিও এক ভয়ঙ্কর নাম। রয়েছে তিলক বর্মা, তাছাড়া রয়েছে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। এই কারণে এবারে বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হওয়ার সবচেয়ে বড় দাবিদার বা অনেকের মতে এবারে বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হবে।
তাছাড়া ভারতের স্পিন বিভাগ অনেক বেশি শক্তিশালী। ভারতের স্পিন বিভাগে রয়েছে কুলদীপ, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার। তাছাড়া রয়েছে হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এদের মতো পেস বোলার। এই কারণে ভারত এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সবচেয়ে বড় দাবিদার। কিন্তু এবারে বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন নাও হতে পারে এই দুইটি কারণে। এক নাম্বার কারণ ভারতের ব্যাটিং। দেখেন, ভারত অসাধারণ দুর্দান্ত ব্যাটিং করতেছে এবং ভবিষ্যতে এমন ভালো ব্যাটিং করবে এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু ভারতের এই ব্যাটিং বিভাগ স্পিন বোলিং ভালোভাবে ফেস করতে পারে না, তারা স্পিন বোলিং এর বিপক্ষে দুর্বল। সেটা এবার বিশ্বকাপের প্রথম ম্যাচে প্রমাণিত হয়েছে এবং কি 3 থেকে 4 বছর ধরে ইন্ডিয়া স্পিন বল ভালোভাবে পেস করতে পারে না, যদি সেটা হয় কোয়ালিটিপূর্ণ স্পিন বোলার। এই কারণে কোনো না কোনো দিন ইন্ডিয়া বিপদে পড়তে পারে। আর যদি এবারে বিশ্বকাপের কোনো নকআউট ম্যাচে ইন্ডিয়া স্পিন বোলিং এর বিপক্ষে খারাপ খেলে এবং ইন্ডিয়ার এই ভয়ঙ্কর ব্যাটার দানবীয় ব্যাটিং লাইন আপের পতন হয়, তাহলে ওই দিন ইন্ডিয়া বিশ্বকাপ থেকে বিদায় নিতে পারে, তার সম্ভাবনা রয়েছে এবং প্রবলভাবে রয়েছে। 2 নাম্বার কারণ, যেই কারণে এবারে বিশ্বকাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন নাও হতে পারে, সেটা হলো ইন্ডিয়ার বড় প্রত্যাশা। ইন্ডিয়া এমনটা ধরে নিয়েছে এবার তারা চ্যাম্পিয়ন হবেই, এবার অন্য কোনো দল চ্যাম্পিয়ন হতে পারবে না। এই যে একটা প্রত্যাশা, এই যে একটা চাপ, এই চাপের কারণে ইন্ডিয়া থাকবে ভয়ে। এই ভয়ের কারণেই ইন্ডিয়া হয়তোবা কোনো একটি ম্যাচ হেরে যাবে, নকআউট পড়বে এবং ইন্ডিয়া চ্যাম্পিয়ন হতে পারবে না। এই দুইটি কারণ ছাড়া এবারে বিশ্বকাপে ইন্ডিয়া কোনোভাবে চ্যাম্পিয়ন ছাড়া বাড়িতে ফিরবে না। এবারে বিশ্বকাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এটা নিঃসন্দেহে বলা যায়। আর যদি এই দুইটি বিপদে ইন্ডিয়া ফেসে যায়, তাহলে ইন্ডিয়া এত ভয়ঙ্কর, এত দুর্দান্ত, এত অসাধারণ দল হওয়ার পরেও এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারবে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।